HELLO GUYS, আজকে Criminal Trader আপনাদের কিছু কথা বলবে, কথাগুলা শেষ পর্যন্ত শুনবেন। ট্রেডিংয়ের আপনাদের ভিতরে যা ভুল ধারণা ছিল সব বুঝতে পারবেন। এই যে আপনারা ট্রেডিং করেন, আমাদের ভিডিও দেখে আসেন, আমাদের ভিডিও দেখেন, 10 লাখ 20 লাখ ইনকাম একদিনে। ভিডিও দেখায় কি করেন, টেলিগ্রাম চ্যানেল জয়েন হন, টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে আমাদেরকে মেসেজ দেন, ভাই সিগন্যাল নেব বা ট্রেডিং শিখতে চান। যখন আমরা বলি ভাই ট্রেডিং শিখতে গেলে কোর্স করতে হবে বা আমাদের ইউটিউবের ভিডিও দেখে ট্রেডিং শিখতে পারেন, বা আপনারা আমাদের সিগন্যাল ফলো করেও ইনকাম করতে পারেন। তা আপনারা কোনটা বেছে নেন? যেটা সহজ পদ্ধতি, সিগন্যাল নিয়ে ভিআইপি গ্রুপে জয়েন হবেন। আপনারা এমনও মেম্বার আছে অ্যাকাউন্টও খুলতে পর্যন্ত পারে না, অ্যাকাউন্টও সুন্দরভাবে খুইলা দেই, অ্যাকাউন্ট খুইলা দেওয়ার পরে ডিপোজিট করেন, ভিআইপি গ্রুপে জয়েন হন। আপনারা কি করেন? আমরা কয়দিন আপনাদের কাছে ভালো থাকি? আমরা ট্রেডার আপনাদের কাছে কয়দিন ভালো থাকি? এক সপ্তাহের ভিতরে 5 দিন ভালো থাকি, আর একদিন লস হলেই ট্রেডার খারাপ। আমরা কখন খারাপ হই? ওই একদিনই খারাপ হয়ে যায় সারা জীবনের জন্য। আর যেই 5 দিন আমরা প্রফিট করাই, ওই 5 দিন ভালো থাকি, আর একদিন লস করাইলেই সারা জীবনের জন্যই খারাপ হয়ে যায়। ওই একদিনেই আপনারা কি করেন, ব্যালেন্স পুরা জিরো কইরা ফেলেন। এটা কার দোষ ভাই? শুনেন, আপনারা এমনও মেম্বার আসেন, মানে কোথায় ক্লিক করে এক রেজিস্ট্রেশনটা ঠিক মতো করতে পারেন না, এমনও মেম্বার আসেন, ভাই অ্যাকাউন্ট খুলতে পারতাছি না, সিগন্যাল নেবো কিভাবে। ভাই শুনেন, আপনারা ট্রেডিং করতে আসছেন, এখানে লাখ লাখ টাকা ইনকাম করা যায়, এতই সহজ। আমাদের ব্যালেন্স দেখেন, দিনে 20 লাখ ইনকাম করতেছি, বাট ব্যাগ পিছনে দেখেন না, পিছনে 20 লাখের ইনকামের পিছনটা কি, পিছনে এটার কাহিনীটা কি। আমরা কি এতই সহজে এই জায়গায় পৌঁছাইছি ভাইয়া? এতই সহজে কিন্তু এইখানে পৌঁছায় না। আমরাও কিন্তু এক সময় এইখানে টাইম দিছি, কোর্স করছি, প্র্যাকটিস করছি, 1-2 বছর এইখানে সময় দিছি খালি প্র্যাকটিসে, লস করতে করতে এইখানে আসছি আমরাও তো প্রথম।
আর আপনারা 10 আইসায় কি করেন, সিগন্যাল নিতে চলে আসেন, তাও $10 নিয়া। আমরাও তো শুরু করছিলাম ভাই $10 নিয়া, আমরাও একসময় শুরু করছিলাম, উঠতে পারি নাই। এই যে পরে আস্তে আস্তে কোর্স করার পরে, কোর্স কইরাও লাভ হয় নাই, নিজে প্র্যাকটিসের কাছে সবকিছু। নিজে যেদিন প্র্যাকটিস করবেন মন দিয়ে, কষ্ট করতে হবে এখানে কাজ করতে গেলে, এখানে ইনকাম করতে গেলে লসও করতে হবে। ওই লস কোথায় হয়েছে এই জিনিসটা দেখতে হবে আপনার, আপনার লসটা কোথায় হয়েছে। লস না হইলে আপনি ভুল ধরতে পারবেন না। আপনার যখন লস হবে তখন আপনার ভুলটা ধরতে পারবেন। ডেমোতে প্র্যাকটিস করে কয়জন শিখতে পারে? ডেমোতে প্র্যাকটিস করে কোনো লাভ হয় না। ডেমোতে আপনি প্রফিট করবেন, 10টার থেকে 10টাই প্রফিট করতে পারবেন। রিয়েলে আসেন না, রিয়েলে দেখেন ইমোশনাল কন্ট্রোল কি বুঝতে পারবেন। একটা লোভ আইনা আয়াসা পরে এইখানে এমন অবস্থায় আসবে, এই লোভ কন্ট্রোল করতে হবে, ইমোশনাল কন্ট্রোল করতে হয়, অনেক কিছু পার করে এইখানে আসছে। এইগুলো আপনারা না শিখায় ডাইরেক্ট কি করেন, সিগন্যাল গ্রুপে জয়েন হয়ে যান। আরে ভাই আগে ট্রেডিং শিখেন, আমার ভিডিও দেখার দরকার নাই, আরো অনেকজনের ভিডিও আছে ইউটিউবে, অ্যাকাউন্ট কিভাবে খুলে সবকিছু দেখেন, আগে নিজে প্র্যাকটিস করেন কিভাবে সিগন্যাল ফলো করবেন, এইগুলো আগে দেখেন না, তারপর ট্রেডিং এ আসেন। ট্রেডারদের দোষ দিবেন না, ট্রেডার এই যে আপনাদের কাছে 5 দিন ভালো থাকে আর একদিনের জন্যই সারা জীবন খারাপ হয়ে যায়। আর এখন তো ট্রেডিং পুরা স্ক্যাম বানা দিছে টিকটকাররা, গেমিংরা, কি বলবো, ওরা ভাইরাল হওয়ার জন্য তো মনে করেন নতুন নতুন আইসা বড় বড় ট্রেডারের পুটকিতে লাগে, পিছন লাগে ভাইরাল হওয়ার জন্য। বড় বড় ট্রেডারের একটু সামান্য ভুল দেখায়া ভিডিও বানায়া রোস্ট করা শুরু। আরে ভাই তোরা যে আয়স 2 দিন ট্রেডিং শিখ, ট্রেডিংয়েই পারস না, বুঝাইতেই পারস না ট্রেডিং কি, তোরা আয়স বড় বড় ট্রেডারের পিছনে লাগতে। তখন আগে চ্যানেল ছিল, তগরে একটা জামাই বউ ভিডিও বানায়, একটা এলেক্স সবুজ, একটা তারেক ট্রেডার, কি বলবো এডির, এডি সব রোস্ট করতো, জান্নাত গেমিং হ্যান ত্যান কত বাল সাল ট্রেডার আইছে এখন। এইডি ভাইরাল হওয়ার লাইগা বড় বড় ট্রেডারের ভুল খুঁজে ছোট ছোট ভুল রোস্ট করা শুরু করে দেয়। তগো নিজেরাই পারস না ট্রেডিং করতে, সিগন্যাল দিতে যাস মেম্বার করে আইনা, তগো লাইগাই তো মেম্বার ডি ব্যালেন্স নষ্ট হয় বেশি।
তগো লেগাই আমাদের নাম বদনাম হয় আমাদের। আর তোরা নিজেরাই পারস না ট্রেডিং, আয়োস অগরে ট্রেডিং শিখাইতে। তো এতই যদি ভাইরাল হওয়ার শখ, এক কাজ করবি, আমি একটা বুদ্ধি দেই তগরে, ল্যাংটা হইয়া ভিডিও বানাবি। ট্রেডিং তো পারস না, অ্যানালাইজ তো করতে পারস না, নিজে নিজে ট্রেড নিবি কেমনে জানোস? টুনটুনি আছে না তগো, তগো টুনটুনিটা দেখবি কখন খাড়ায়, যখন খাড়াইবো তখন আপে ট্রেড নিবি, আর যখন খাড়াইবো না হইয়া পড়বো তখন ডাউনে ট্রেড নিবি। এমনি অ্যানালাইজ করবি, দেখবি এমনি ভিডিও বানায় ছাড়বি, টিপস বানাবি, এমন এমন টিপস বানায় ভিডিও করে ছাড়বি, দেখবি তোরা এমনি ভাইরাল হয়ে গেছিস। বড় বড় ট্রেডারের পিছন মারণ লাগবো না, তোর নিজের যোগ্যতায় ভাইরাল হইতে পারবি। বড় বড় ট্রেডারের পিছন মাইরা নাম বদনাম কইরা 2 দিন ট্রেডিং এ না আইতে পাইরা বড় বড় ট্রেডারের পিছন লাগস বদনাম করার লিগা। তোরা কস ট্রেডার, এলেক্স সবুজ ট্রেডার, তারেক্স ট্রেডার, আরো কত বালসাল ট্রেডার আইছে তার কোনো ঠিক নাই, জান্নাত ট্রেডার, জামাই বউ ট্রেডার, এইসব বালসাল কইতে আয়া এতই ভাইরাল হওয়ার শখ, ল্যাংট হইয়া ভাইরাল হ, ভিডিও কর ল্যাংট হইয়া। যে প্ল্যান দিছি সাকসেস হবি তোরা, নিজের যোগ্যতায় সাকসেস হবি, মানুষের গুয়া মাইরা সাকসেস হওয়ার দরকার নাই, মানুষে তাও কইতে পারবো নিজের যোগ্যতায় সাকসেস হইছস। আর কিছু বলার নাই তো করে, ভালো হ তোরা। এইসব ট্রেডিং এর বিজনেস, ট্রেডিং এর স্ক্যাম বানা দিছস তোরা, ধান্দাবাজ শালারা। ধান্দা করতে আইছস এনে ট্রেডিং এ না? ভালো কিছু শিখা, কামে দিব। বড় বড় ট্রেডারের পিছন লাগতে যাইস না, নিজেই পারস না ট্রেডিং, আইসোস ট্রেডিং শিখাইতে, ভুলভাল ট্রেডিং শিখাইয়া মেম্বারদের মাথা নষ্ট কইরা দিতাছস তোরা। তগো লেগে নাম খারাপ হইতাছে বড় বড় ট্রেডারদের। ভালা হ, তগরে এখনো কইতাছি ভালা হ, নিজের যোগ্যতায় নিজে কর, যে যেটা পারবি না এটা করবি না। আজকে ভিডিও আমার এইটার উদ্দেশ্য বলার জন্য এইখানে আমি এই ভিডিওটা বানাইছি, খালি ওদের জন্যই আর আপনাদের জন্য, মেম্বার অডিয়েন্সদের জন্য। এই অডিয়েন্সটাই মনে করেন ছোট ছোট ট্রেডারদের উস্কায়া দেয়, ওদের জন্য মনে করেন ওরাই যায় কেন, নতুন নতুন ট্রেডার 4-5 বছর ধরে ট্রেডিং করে ওরা। তোরাই জানোস, মেম্বাররা দেখতাছস ওরা গেম খেলে সারা জীবন গেম লইয়া পইরা রইছে, জামাই বউ ভিডিও বানাইতাছে, তোরাই দেখছো সারা জীবন টিকটকে ওরা। আর তোরাই যাস কেমনে অগত্যে ট্রেডিং শিখতে, তগর কি মাথার সমস্যা?
মেম্বারদের বলতাছি, ট্রেডারদের, তগর কি মাথার সমস্যা? আগে রিয়েল নিজে অনেক ভিডিও আছে ইউটিউবে, অনেক ভিডিও আছে, নিজে আগে ট্রেডিং শিখ তোরা, ট্রেডিং শিক্ষা তারপর ট্রেডিং আয়। এসব ভুল ভাল উল্টা পাল্টা করিস না, নিজের যোগ্যতায় করার ট্রাই কর সবাই, কারোর পিছনে লাগার ট্রাই করিস না। সো আল্লাহ হাফেজ। আজকে এইটুকু বলার জন্য আসছিলাম আপনাদের কাছে। Criminal Trader নামটা মাথায় রাখেন। Binomo king, leaderboard কাঁপায় অল টাইম।